বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে কোটিতে একপিচ রিয়েল একটা ফ্লেকভি জাত দেখাবো, ফ্লেকভি জাতের বকনা দেখাবো। আসলে অরিজিনাল ফ্লেকভি দেখতে কেমন হয় এবং এটার বৈশিষ্ট্য কি কি থাকে এবং এর দুধের রেকর্ড কেমন হয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সঙ্গে আজকে একটি বকনা আপনাদের মাঝে দেখাবো এবং প্যাকেজ দেবো। দর্শক স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল একটা ফ্লেকভি বকনার প্যাকেজ দিচ্ছি। দেখেন এর মাথাটা দেখেন একদম এখান থেকে সাদা, এটা হচ্ছে অরিজিনাল বকনার বৈশিষ্ট্য হবে ফ্লেকভি বকনার। ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা ফ্লেকভি বকনা। এটার বয়স হবে 10 মাস। দর্শক গলাটা দেখেন অনেক লম্বা এবং গজ বা ঘাড় নেয়, এই ঘাড়ের জায়গাটা একটু চওড়া হবে, ভারী হবে। এটা অরিজিনাল বকনার বৈশিষ্ট্য। এবং অরিজিনাল ফ্লেকভি যে বকনাগুলো এইরকম চকলেট কালার হয় এবং চামড়া দেখেন কত পাতলা, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। ফ্লেকভি গরুর সবচেয়ে বেশি যেটা আকর্ষণ সেটা হচ্ছে মাথাটা সাদা হবে এবং পায়ের খুরগুলা সাদা হয়, মাথাটা সাদা হয়। অনেক হাই কোয়ালিটি একটা ফ্লেকভি বকনা। দেখেন এর মাজাটা কতটা ভারী। দর্শক দেখেন মাজাটা কত ভারী, পিছনটা দেখেন একদম স্ট্রেট, প্রসাবের রাস্তা অনেক ছোট এবং লেজটা লক্ষ্য করেন হাঁটুর অনেক উপরে এবং সরু, অনেক চিকন। এবং এর বাঁট যদি আপনাদেরকে দেখায় দেখেন আমি নাড়তেছি একদম ভদ্র, চারটা বাট দেখেন চার জায়গায়, দুধের উলানটা দেখতে পাচ্ছেন অনেক সরু লেজটা এবং বাটগুলা দেখেন চিকন, কলম বাট, ফ্রিজিয়ান বাট। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা ফ্লেকভি জাতের বকনা। আসলে এগুলা অনেক ডিমান্ড, এগুলার অনেক চাহিদা, এগুলার অনেক কাস্টমার, অনেক ক্রেতা। এই গরুগুলার দুধের জন্য ভালো এবং মাংস উৎপাদনের জন্য ভালো এবং সৌন্দর্য জন্য এই গরুগুলার চাহিদা মার্কেটে অনেক। এগুলা শৌখিন ক্রেতারা এগুলা লালন পালন করে এবং ফ্লেকভি গরু লালন পালন করে দুধের এবং মাংসের চাহিদা মেটানো সম্ভব। ফ্লেকভি গরুর সবচেয়ে যেটা বিষয় হচ্ছে কি, অল্প দিনে ওয়েট গেইন করে, স্বাস্থ্য ভালো হয়, ষাঁড়গিলা দ্রুত মোটা তাজা হয়। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা ফ্লেকভি বকনা। তো এই বকনাটার বয়স 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এ গ্রেডের বকনা। তো এটা গতকালকে আসছে, প্রায় 250 কিলোমিটার জার্নি করার পর আমাদের খামারে আসছে। এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান ফ্লেকভি বকনা। তো এটার মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। তো যেহেতু ফ্লেকভি একটা জাত, উন্নত দেশের এটা একটা জাত এবং ফ্লেকভি নিয়ে অনেকে কাজ করতে চান, ফ্লেকভি আসলে পাওয়া যায় না এবং এর মাজাটা অনেক ভারী, যেটা দেখাবো আপনাদেরকে দেখেন অনেকটাই ভারী মাজাটা, মাজাটা খুবই ভারী। দর্শক দেখেন মাজাটা অনেক ভারী। তো বাটও ভালো, কোয়ালিটিতে অনেক ভালো এবং দেখেন দুধের চামড়াটা অনেক নিচে যাচ্ছে ওলানের জায়গাটা এবং নাড়তেছি দেখেন অনেক ঠান্ডা স্বভাবের, দেখেন তো এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, দেখেন এর মাজাটা কত ভারী। তো আসলে ফ্লেকভি সম্পর্কে যদি আরও আপনারা জানতে চান, গুগলে ফ্লেকভি জাত লিখে যদি সার্চ দেন তাহলে এটার বিস্তারিত আপনারা ভিডিওতে পাবেন। তো দর্শক যারা নিতে চান এই জাতটা, তো এটা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা খুবই ভালো কোয়ালিটির একটা বকনা, এটা যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। তো এটার আমরা প্রাইস রাখছি, আসলে বাংলাদেশে অনেক সুনামধন্য ঢাকার মধ্যে বড় বড় খামারিরা রয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটা ফ্লেকভি বকনার দাম চাই 3 থেকে 3.5 লক্ষ টাকা। তো আসলে ওই ধরনের দাম যদি আমরা চাই বা ওই ধরনের প্রাইসে যদি আমরা বিক্রি করি, সেক্ষেত্রে দু একজন ক্রেতা আসবে যারা শৌখিন এবং যারা টাকা পয়সা লোক। তো সবাই যাতে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমরা যে গরুগুলো কালেকশন করি এবং বিক্রয় করি, সকল ক্রেতারা যাতে, সকল শ্রেণীর ক্রেতারা যাতে গরুগুলো সংগ্রহ করতে পারে আমাদের কাছ থেকে, এই সুবাদে আমরা প্রাইসের দিকটা লক্ষ্য করে গরুগুলা সংগ্রহ করি এবং বিক্রয় করি। তো দর্শক, এই আজকের এই ফ্লেকভি জাতের বাচ্চাটা যেটা প্রাইস আমরা রাখবো, প্রাইসটা হচ্ছে 1,55,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, যৎ সামান্য আলোচনা করে আপনারা এই গরুটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক আপনারা জানেন আমি একজন ডাক্তার, আমি একজন পশু চিকিৎসক, ওই টেকনিশিয়ান এবং একজন খামারি। সবসময় আমাদের কাছে আপনারা ভালো পরামর্শ, ভালো প্রোডাক্টগুলো পাবেন, এটা নিশ্চিত থাকেন। বিশেষ করে যদি আমার কোনো প্রবাসী ভাইরা নেয় এই গরুটা, ফ্লেকভি জাতটা যেহেতু একটা ভালো জাত, তো এটা প্রবাসী ভাইরা যদি নেয়, যারা আসতে পারবেন না, তো আলাপ আলোচনার মাধ্যমে আজকের এই গরুটা ক্রয় করে বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে আমরা পৌঁছে দেবো গরুটা আপনাদের মাঝে। তো এই গরুটা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে সরাসরি যোগাযোগ করে গরুটা আপনারা সংগ্রহ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।